নমস্কার, আপনারা জানেন এই মুহূর্তে বাংলা শিক্ষা ই পোর্টালে স্টুডেন্ট প্রমোশন প্রমোশন এবং ডিটেনশনের কাজ চলছে। তো এই স্টুডেন্ট প্রমোশন এবং ডিটেনশনের কাজ করতে গিয়ে বেশ কিছু সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। তো প্র্যাকটিক্যালি যে সমস্ত সমস্যার সম্মুখীন আমরা হয়েছি তার কিছুটা প্রবলেম কি করে রিকভার করা যায় সেগুলো আমরা একটু শেয়ার করছি আজকে। ব্যক্তিগতভাবে আমার যেগুলো আর কি প্রবলেম হয়েছে এই করতে গিয়ে সেটা আজকে একটু শেয়ার করছি। তো প্রথমে যে কাজটা করতে হবে আপনাদেরকে সেটা হলো স্টুডেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমে গিয়ে স্টুডেন্ট লিস্ট ভিউ থেকে সমস্ত স্টুডেন্টের দেখে নিতে হবে যে ফাদার্স নেম এবং মাদার্স নেম দেয়া আছে কিনা। দেখুন এখানে স্টুডেন্ট লিস্ট ভিউ রয়েছে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করলে আমার বিদ্যালয়ের সমস্ত স্টুডেন্টদের নাম এখানে কিন্তু শো করবে এবং যেই যেই স্টুডেন্টের বাবার নাম এবং মায়ের নাম দেয়া নেই সেই সব স্টুডেন্টের নামের পাশে পুরো রোটা লাল কালি দিয়ে লেখা থাকবে এবং যেগুলো কমপ্লিট আছে সেগুলো কালো কালি দিয়ে লেখা থাকবে। দেখুন এখানে আমার যতজন স্টুডেন্ট দেওয়া আছে সবার কিন্তু কালো কালি দিয়ে লেখা, এখানে কারোই আর এডিট করার কিছু বাকি নেই, বাবার নাম মায়ের নাম প্রত্যেকেরই আছে। কিন্তু যাদেরটা ছিল না তাদেরটা কিন্তু এই রো বরাবর লাল কালি দিয়ে কিন্তু লেখা শো করতো। এই বরাবর রো বরাবর আপনারা দেখতে পাচ্ছেন এরকম রো বরাবর টোটালটাই এইভাবে লেখাটা এই কালো থাকতো না, এটা লাল দিয়ে শো করতো যদি বাবার নাম এবং মায়ের নাম দেয়া না থাকতো। তবে এবারে এই কাজটি আপনারা সম্পূর্ণ করবেন, টোটাল স্টুডেন্ট দেখে নেবেন, যেখানে যেখানে লাল কালি দিয়ে লেখা আছে সেই সব স্টুডেন্টগুলোর স্টুডেন্ট আইডি যেটা কোড, সেই কোডটা আপনারা এক জায়গায় টুকে রাখতে পারেন বা এখান থেকে কপি করে নিয়ে গিয়ে আপনাদের কিন্তু আবার স্টুডেন্ট বেসিক এন্ট্রি যেখানে সেইখানে গিয়ে ওইটা পেস্ট করে সার্চ করে ওই স্টুডেন্টের করেসপন্ডিং বাবার নাম এবং মায়ের নাম ওইখানে ফিল আপ করে সাবমিট করতে হবে। তবে ওটা এডিট সম্পূর্ণ হবে এবং এইখানে কিন্তু তখন আর লাল কালি দিয়ে লেখা থাকবে না, তখন কিন্তু ব্ল্যাক হয়ে যাবে যদি কমপ্লিট হয়ে যায়। তো এই কাজটি আপনাদের আগে করতে হবে। দেখুন এইখানে আপডেট স্টুডেন্ট বেসিক ডিটেলস এইখানে কিন্তু যেতে হবে আপনাদের আইডি কপি করে নেওয়ার পরে এইখানে আইডিটি পেস্ট করতে হবে এবং সার্চ স্টুডেন্ট এখানে ক্লিক করতে হবে, তবে স্টুডেন্টের টোটাল চলে আসবে এবং সেখানে বাবার নাম এবং মায়ের নাম হয় যদি না থাকে সেখানে দিয়ে নিতে হবে। নিশ্চয়ই থাকবে না, যেটা আপনারা দেখে নিয়েছেন ওইখানে যে বাবার নাম মায়ের নাম নেই বলেই আপনি এডিট করছেন। তাহলে ওই দুটো করে নিচে সাবমিট বাটনে ক্লিক করলে এইটা কিন্তু এডিটটা এবং এখানে আপডেট হয়ে যাবে।
তো এই কাজটা সম্পূর্ণ করার পর তারপরেও কিন্তু আপনাদের টোটাল কাজ হলো না। কেন হলো না? এরপরে বাকি থাকবে সিসি ক্যান্ডিডেট। এবার সিসি ক্যান্ডিডেটদের দেখুন স্টুডেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম থেকেই আবার কিন্তু আমরা এখানে পেয়ে যাব C C candidate, list of C C students. তো এই সিসি স্টুডেন্টের এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু লিস্ট অফ সিসি স্টুডেন্টের নাম কিন্তু এখানে চলে এসছে। কিন্তু মজার একটা বিষয় হলো যে আপনারা যেখানে স্টুডেন্ট লিস্ট ভিউ দেখেছেন ওইখানে যদি ফাদার্স নেম এবং মাদার্স নেম যদি মিসিং থাকতো, তবে ওই বরাবর আমি বলেছিলাম যে লাল কালি দিয়ে লেখা লেখাটা লাল কালি দিয়ে উঠতো, তাতে আমরা সহজেই বুঝতে পারতাম যে এই ছেলেটি বা এই মেয়েটির বাবা মায়ের নাম ইনকমপ্লিট আছে, এই দুটো আমাদের করতে হবে। কিন্তু এখানে কিন্তু সেরকম কিছু নেই, এখানে যদি মিসিংও থাকে আপনার সমস্ত কালো কালি দিয়ে লেখা থাকবে। তো আমার ক্ষেত্রেও এই সমস্যাটাই হয়েছিল। এখানে সব প্রত্যেক স্টুডেন্টেরই বাবার নাম মায়ের নাম ছিল, কিন্তু একটি স্টুডেন্টের মায়ের নামটি মিসিং ছিল এবং যেখানে ঘরটি ফাঁকা ছিল। তার ফলে আমার কিন্তু টোটাল ওই প্রমোশন ডিটেনশনের ওইখানে কিছু কিন্তু কিছুই আসছিল না, বারে বারে দেখাচ্ছিল যে update students father's name mother's name including C C students. কিন্তু যেহেতু এইটি ওই একটি ছেলে বা মেয়ের মায়ের নাম আমি মিসিং করে গিয়েছিলাম, তাই ওইখানে বারে বারেই একই ব্যাপারটা শো করছিল। তারপরে ওই সিসি ক্যান্ডিডেট স্টুডেন্টের মায়ের নামটি আমি এডিট করাতে তারপরে কিন্তু আমার আলটিমেট প্রমোশন ডিটেনশনের কাজটি এলো। এবার দেখুন আমরা চলে যাই, এবার স্টুডেন্ট ম্যানেজমেন্টের মধ্যে আমরা চলে এসেছি স্টুডেন্ট প্রমোশন ডিটেনশন দু হাজার উনিশটা নয় কিন্তু যেটা স্টুডেন্ট প্রমোশন ডিটেনশন বলা আছে সেইটা আমরা ক্লিক করব। দেখুন এখানে কিন্তু এখন আমাকে সব আমার ফাইভ টু নাইন অবধি ক্লাস শো করছে। একটা কথা হচ্ছে আপনার যদি যে কোনো একটি স্টুডেন্টেরও যদি ফাদার্স নেম মাদার্স নেম কোনোটা মিসিং থাকে তাহলে কিন্তু টোটালটা এখানে কিন্তু আপনার শো করবে না। অতএব সম্পূর্ণ স্টুডেন্টের ইনক্লুডিং সিসি স্টুডেন্টদের আপনি ফাদার্স নেম মাদার্স নেম সমস্ত আপডেট করবেন, তবেই কিন্তু এই লিস্টটা এখানে শো করবে, আদারওয়াইজ কিন্তু করবে না। মানে কারো যদি ফাদার্স নেমও থাকে মাদার্স নেমও যদি মিসিং থাকে বা ফাদার্স নেম যে কোনো একটিও মিসিং থাকলেও কিন্তু এইখানে এই লিস্টটা শো করবে না। এদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। এবারে দেখুন এইখানে কিন্তু আমি ফাইভ টু এইট অবধি আমি অলরেডি ড্রাফটে সেভ করে রেখেছি বলে পাশে ফাইনালাইজ বাটনটি দিয়েছে, কিন্তু আমি ক্লাস নাইনটি এখনও করিনি। তাহলে কি করব আমি এখানে দেখুন সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমি দেখে নিতে হবে যে আমার সমস্ত স্টুডেন্টদের আমার আমি এবার প্রমোটেড করবো কিনা, কিন্তু যেহেতু এবছরে কোনো ডিটেনশনের ডিটেন্টের কোনো কেস নেই তাই সবাই প্রমোটেড হবে। তো সেক্ষেত্রে আমি এখানে গিয়ে আমার দেখুন লাস্টে গিয়ে আমি সেভ অ্যাজ ড্রাফট করলাম।
এবারে আমি ব্যাক করে যাই। দেখুন এবার কিন্তু আমার এইখানে ক্লাস এইট নাইনটাও কিন্তু ফাইনালাইজ বলে এলো। এবার প্রত্যেকটা আমি ফাইনালাইজ বাটনে ক্লিক করলে আমার এই কাজটি বা এই প্রসেসটি সম্পূর্ণ হবে। তাহলে এই ছিল আমার ভিডিও। এবার আপনাদের যদি কারো কাজে লাগে আমার এই ইনফরমেশনগুলো, তবেই আমার এই ভিডিও করাটি সার্থক হবে।